আমরা আসামর হুয়াইন বেঙ্গলোর আইয়া কিতা করি ও দেখো, ও দেখরাই। আর বাড়িত গেলে জুতা মোজা পিন্দিয়া নেন খুব ঘুরাঘুরি চলে। আর বাড়িত কইনা বেটিন দেখা দিয়ালে রে আমরা খালি মিছা মাতি। ইনো আইয়া হাউসকিপিং সিকিউরিটি দোকানে মুকামে হাতে হাতে খালি ডিউটি করি, বুঝছেন? আর বাড়িত গেলে খালি স্টাইল মারি কাপড় পিন্দিয়া আমরা কিতা করি। ও দেখো, ও দেখরাইন, দেখে রাখি কোনটা নাই আমরা আর আসি খালি তার, বুঝছেন? আর বেটার গোলামি করি আর আর খাই আর আর বাড়িতে গেলে লম্বা লম্বা সিগারেট টানি আর আর কোনটা পারি না। আর ফেসবুকও দেখছো নি, ফেসবুকও ইনস্টাগ্রামও বেটিনতে কিতা করতা জরাই বালাই আমরা কোনটা করতাম পারি। ও দেখো খালি লাইক শেয়ার কমেন্ট করবাই আর কোনটা না, বুঝছো নি? ফলো হলো কোনটা করা লাগতো না, সাবস্ক্রাইবও করা লাগতো না। আমরা হইলাম আসামর হুয়াইন, গর্ব সে বলতা হুঁ हम लोग assam के।